আহ, শুরুতে বলি, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি, খুবই ভালো আছি। দর্শকদের নমস্কার জানাবো। নতুন বাংলা নববর্ষ আসছে, প্রত্যেককেই প্রণাম, ভালোবাসা, শুভেচ্ছা জানাবো।
আজকে একটা বিশেষ কারণে, যে কারণে আসা, সেটার বিষয়ে একটু দর্শকদেরকে বলো।
প্রথমে তো আমি এক্সাইটেড, কারণ একটা এই নতুন বছরে বাংলা শুভ নববর্ষে আমার একটা ওয়েব সিরিজ আসছে, যেটার নাম হচ্ছে the last scenes, যেটা আসবে ইউটিউব প্ল্যাটফর্মে বং মিডিয়ার উজ্জ্বল ফিল্মস, যেটাতে উজ্জ্বল বর্মন অভিনয় করেছে, টলিউডে সঞ্জীব সাহা অভিনয় করেছে, অনেকেই করেছে। খুব সুন্দর একটা স্টোরি আছে, শেষ মুহূর্তের আগের মুহূর্তে টুইস্ট আছে, এবং এটা এক দুই তিন চার পার্ট করে দশটা পার্ট আসবে। এখন এই এপ্রিলে রিলিজ করছে প্রথম পর্বটা, the last scenes.
উজ্জ্বল দাকে নিয়ে কাজ করছো, উজ্জ্বল দা নর্থ বেঙ্গলে বেশ পপুলার একটা ফেস এবং এখানেও তার দর্শক আছে, কেমন অভিজ্ঞতা?
হুম প্রথমেই বলবো উজ্জ্বল খুব ভালো ছেলে এবং আমাদের সোনার ছেলে উত্তরবঙ্গের। ওর মন মানসিকতা তো খুব ভালো, সোশ্যাল ওয়ার্ক করে, খুব দারুণ অভিনয় করেছে ওতে, আপনারা অবাক হবেন। ওই মেন হিরো আছে ওতে, আমি সেকেন্ড হিরো আছি। তো স্টোরিটাও উজ্জ্বলের লেখা, বং মিডিয়ার লেখা আছে, ওদের নিজস্ব লেখা, স্ক্রিপ্ট রাইট যেটা আছে শেষ মুহূর্ত। সবচেয়ে মানে কি বলবো, যেটা দর্শকদের বলবো আপনাদের ভালো লাগবে শুনে, যে উজ্জ্বল এত সুন্দর একটা সাধারণ ছেলে কি ও একটা বড় ইউটিউবার উত্তরবঙ্গের, কিন্তু যেখানে আমরা শুটিং স্পটে স্পটে গেলাম, নদিয়া, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে, প্রত্যেকটা মানুষ ওকে ভালোবাসা দেয়, আমাকেও ভালোবাসা দিয়েছে, এবং আমরা প্রত্যেকের সাথে সেলিব্রেশন করেছি সকলকে নিয়ে। এখানে অ্যাক্টার, অভিনেতা বলে কোনো কিছু ব্যাপার ছিল না, মানে আমরা প্রত্যেককেই পরিবার ভেবে মিলেমিশে একাকার হয়ে গেছিলাম শুটিং স্পটে। নদিয়ার প্রত্যেকটা মানুষ, মুর্শিদাবাদের প্রত্যেকটা মানুষ আমাদেরকে ভালোবেসেছে, আমরা আশীর্বাদ নিয়েছি। আমরা চাই এই the last scenes Ujjwal এবং আমাদের পুরো টিম অনেক পরিশ্রম করেছে। দর্শকদের বলবো আপনারা আশীর্বাদ করুন, সারা বাংলাতে আমরা যেন আপনাদের হৃদয়কে ছুঁতে পারি, আপনাদের থেকে আশীর্বাদ পাই, ভালোবাসা পাই, সেইটুকু কামনা রেখে আমি আমার কথা বলেছি।
প্রডিউস করা বা প্রোডাকশন হাউস এদিকে কিভাবে আসা?
এটা আমার একটা ছোটবেলাকার অদম্য ইচ্ছে। আমি গ্রামের ছেলে, প্রত্যন্ত মেদিনীপুরের ছেলে আমি। তো ছোটবেলায় আমি থেকে যখন আমি কলেজ লাইফ পর্যন্ত এবং কর্মজীবনেও আমি গ্রামের যাত্রা যে মঞ্চগুলোতে, থিয়েটারগুলোতে আমি অভিনয় করতাম। আমার ইচ্ছে ছিল আমি অভিনয় করব এবং নিজে প্রোডাকশন হাউস করব। একটা সময় ছিল আমার ডাউনিং সময়, যেখানে আমি বাড়ি থেকে চলে আসি বাবা মাকে প্রণাম করে। খুবই আঘাত, অপমান, দুঃখ, কষ্ট নিয়ে আমার কলকাতাতে আসা। তো সেখানে আসার পরে আমি টলি টলিগঞ্জের অলিগলিতে ঘুরেছি, শুধু একটা অভিনয়, কেউ যদি আমাকে একটা চান্স দেয়, আমাকে একটা কাজ দেয়, কিন্তু আমি পাইনি। তো ঠিকই আছে, কোনো অসুবিধে নেই।
আমি সেখান থেকে ব্যাক করেছি, কিন্তু আবার মুভ করছি আপনাদের আশীর্বাদ নিয়ে। আমি Suman Panda আমার নিজের প্রোডাকশন হাউস হাউস করেছি আপনাদের ভালোবাসা আশীর্বাদ মাথায় নিয়ে, এবং ইনস্টিটিউটও করেছি। আমার মতো অনেক সুমন আছে যাদের কাহিনী আছে, লুকিয়ে থাকে তারা, অর্থের অভাবে, সুযোগ সহযোগিতার অভাবে তারা বেস্ট হতে পারে না। আমি সেই সব ছেলে মেয়েদের, সেই সব বন্ধুদের, সেই সব কর্মীদের, সেই সব সহযোদ্ধাদের আমি সুযোগ দিতে চাই, ওদের সাথে কাজ করতে চাই, পরিবার মনে করে এগোতে চাই।
তারা কিভাবে যোগাযোগ করবে এবং কি কি সুযোগ সুবিধা পাবে, আমি একটাই কারণে জিজ্ঞেস করছি। এই টালিগঞ্জের অলিতে গলিতে ব্রিজের নিচে বিভিন্ন রকম পোস্টার দেখা যায়, যেখানে বলা হয় এই নম্বরে যোগাযোগ করুন, তারপর রেজিস্ট্রেশন ফিস, আমরা সুযোগ করে দেবো বাংলা ধারাবাহিকে বাংলা ছবিতে সুযোগ।
হুম, একদম। হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তোমার এখানে এক্সেপশনাল কি হবে? কারণ মানুষের মনের মধ্যে ভয় কিন্তু আছে।
এখানে একদম একদম। তো অনেক লোকেরা আসে, প্রতারিত হয়, চলে বিভিন্ন রকম সাইবার ক্রাইম চলে। তো ব্যাপারটা হচ্ছে এখানে দেখুন অদ্রিজা প্রোডাকশন আর অদ্রিজা ইনস্টিটিউট। প্রোডাকশনে তো আমার নিজস্ব কিছু প্রোডাক্ট আসবে, short film, cinema, web series এগুলো আসবে। আর যেটা ইনস্টিটিউট রয়েছে, ইনস্টিটিউটে আমরা কি করব, এখানে টলিগঞ্জের বিশিষ্ট যারা প্রবীণ অভিনেতা রয়েছে ওনারা থাকবেন, যেমন সঞ্জীব সরকার, উনি আমার প্রধান অধ্যাপক এই ইনস্টিটিউটের, উনি আমাকে আশীর্বাদ করেছেন। পরিচালক স্বপন সাহা, উনি আমাকে আশীর্বাদ করেছেন, উনি থাকছেন। অনেকেই থাকবে, চেনামুখ প্রবীণ মানুষ। এখানে কিছু না, জাস্ট একটা ফর্ম, আমরা অনলাইন ফনলাইনের কোনো ব্যাপার নেই। আমার অফিস হচ্ছে কেষ্টপুরে, এখানে যখন হবে তখন আমি আপনাদের সামনে এই দাদার মাধ্যমে আমি পুরো অ্যাড্রেস দিয়ে দেবো। এখন আমার ইনফ্রাস্ট্রাকচারে কাজ চলছে, অফিসিয়াল কাগজপত্রগুলো বেরিয়ে এসছে। জাস্ট একশো টাকা একটা রেজিস্ট্রেশন ফি আর ছ মাসের একটা কোর্স, সেই কোর্সের সামান্য কিছু চার্জ থাকবে, সেটা এখনই ডিসাইড আমি করিনি। তো ওরা কিন্তু সেন্ট্রালি সার্টিফিকেট পাবে, অদ্রিজা প্রোডাকশনে পড়ে কিন্তু সেন্ট্রালি সার্টিফিকেট পাবে, এবং সেই সার্টিফিকেট নিয়ে বাইরের জগতে, ইন্ডিয়া, পুরো সারা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে যেখানে খুশি ওরা প্ল্যাটফর্মে কাজ করতে চায়, ওয়েল অ্যান্ড গুড। আর যদি কোথাও না পায় সেক্ষেত্রে অদ্রিজা প্রোডাকশন আছে সুযোগ করে দেওয়ার জন্য।
দাদার বিষয়ে আমি শুনছিলাম কথা বলে যে দাদা আবার সোনু সুদ একজন খুব ভালো মানুষ, তার ঘনিষ্ঠ, তো সেই বিষয়ে যদি একটুখানি কিছু বলো।
অ্যাকচুয়াল সোনু সুদ আপনারা জানেন ভারতের ভূমিপুত্র, আমাদের খুব প্রাণের মানুষ, যিনি কোভিড থেকে মনুষ্য সেবা, জীব সেবা করে আসছেন। কথায় আছে, একজন মনীষী বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ বহুমুখ সম্মুখ ছাড়ি তোমায় কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। প্রত্যেকটা হৃদয়ের মধ্যে প্রাণ রয়েছে আর প্রতিটি প্রাণে ঈশ্বর রয়েছে। তাই আমরা প্রত্যেকটা হৃদয়কে ভালোবাসবো, সোনু সুদ তাই করেন। আর আমি সোনু সুদ স্যারের চ্যারিটি ক্লাবের একজন মেম্বার হতে পেরে নিজেকে গর্বিত অনুভব করছি। সারা কলকাতার অলিগলিতে এবং গ্রামাঞ্চলের অলিগলিতে আমরা সারাটা বছর ফুড, বস্ত্র, মেডিসিন এগুলো ডিস্ট্রিবিউশন করি ফ্রি অফ কস্ট সাধারণ মানুষের জন্য।
ওনার আশীর্বাদ রয়েছে আমাদের সকলের উপরে। খুব ভালো মানুষ, উনি আমার গুরু, ওনাকে আমি প্রণাম জানাই।
মানে এটা কি তোমার প্রথম কাজ হচ্ছে অ্যাজ অ্যান অ্যাক্টর?
অ্যাকচুয়াল দেখুন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে the last scene যেটা আসছে ওয়েব সিরিজ, সেটাতে আমি ফার্স্ট আমি অভিনয় করেছি, কিন্তু গ্রামাঞ্চলে আমি যাত্রা ফাত্রাগুলো নাটক ফাটকগুলো করছিলাম, কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিতেই প্রথম কাজ আমার the last scenes. আরও কয়েকটা ছবির আমার কাজ চলছে, ওয়েব সিরিজের কাজ আসছে, সিরিয়ালের সাথে যে যেটা আপনারা দেখেন স্টার জলসা জি বাংলায়, ওখানেও আমি কথা বলছি, ওখানেও আমার এই বছরই আসবে, আমি বিশেষ বিশেষ চরিত্র ভূমিকাতে আসবো, আপনারা দেখতে পাবেন কিন্তু।
তোমার পছন্দের এই মুহূর্তে বাংলা ধারাবাহিকের কোনো যদি নায়িকা থাকে এবং নায়ক যার কাজে তুমি ভীষণভাবে পছন্দ করো?
দেখুন, রামপ্রসাদ সিরিয়ালের সব্যসাচী দাকে আমি খুব ভালোবাসি, উনি আমার মানে হৃদয়ের মানুষ। আর মিঠাই রয়েছে, মিঠাইকে খুব লাইক করি আমি, ওর অ্যাক্টিং ভালো লাগে।
Soumitrisha.
ইয়েস,
তো Soumitrisha র ছবি দেখা হয়েছে?
আমি দেখেছি দেখেছি কিন্তু ওনার সাথে আমার এখনো মুখোমুখি ডাইরেক্ট কথা হয়নি কখনো।
ছিল বাড়িতে দেখা হতো মিঠাই ধারাবাহিক, কারণ ভীষণ পপুলার, ঘরে ঘরে লোকে দেখে।
হ্যাঁ, আমি দেখতাম তো, আমি দেখতাম আমার বাড়ির আমার বাবা মা যারা রয়েছে পরিবার প্রত্যেকেই দেখে। গ্রামাঞ্চলে তো চলে, এখন তো প্রত্যন্ত গ্রামাঞ্চলে সিরিয়ালগুলো হিট হচ্ছে, চলছে।
সুপারস্টার এই টার্মটা যদি ইউজ করি, এই মুহূর্তে পশ্চিমবাংলার টলিউড ইন্ডাস্ট্রিতে তুমি কোন দুজনের নাম রাখবে?
প্রথমে তো আমার স্বপ্নের হিরো জিৎ দা আর দেবদা, দুজনকে আমি ভীষণ লাইক করি।
পছন্দের সিনেমার নায়িকা Bangladesh?
মিমি চক্রবর্তী রয়েছেন, ওনাকে আমি লাইক করি।
Borbaad বলে একটা ছবি রিলিজ হয়েছে Bangladesh এ,
হুম, ওখানে একটা প্রেম কাহিনী রয়েছে, রোমান্টিক কাহিনী রয়েছে, হার্ট টাচিং ব্যাপার রয়েছে, যেটা স্ক্রিনিং দেখে মানে পোস্টার দেখে আমি আমার অভিজ্ঞতার কথা বলি, ওখানে খুব একটা ভালো জিনিস কিছু রয়েছে বার্তা দেওয়ার। শাকিব খান অনেক বড় অভিনেতা, ওনাকে প্রণাম জানাই।
ওনার কাজ দেখা হয়েছে এর আগে?
হ্যাঁ, আমি একটা নামটা এই মুহূর্তে মনে আসছে না, কিন্তু আমি দু তিনটে ওনার ইয়ে দেখেছি, মুভি দেখেছি, খুব ভালো লাগে আমার।
দাদা তোমাকেও welcome সময় দেওয়ার জন্য, Thank you so much.
নমস্কার।
তোমার বিষয়ে যদি একটু বলো শুরুতেই, এবং দাদা পাশে বসে রয়েছেন, দাদার একটা কাজ আসছে আমরা জানি, তুমিও সেখানকার পার্ট, সে বিষয়ে যদি।
হ্যাঁ, আপনার কাছে দাদা, আমার কাছে স্যার, কর্মক্ষেত্রে আমার স্যার। আর সত্যি কথা বলতে ছোটবেলাতে অভিনয়ের খুব ইচ্ছা ছিল, কাজ করি নিজের মতো করে করি, টালিগঞ্জে করছি এবং দেহরক্ষীর কাজ করি। তো স্যার আমাকে একটা বড় ইউটিউব প্ল্যাটফর্মে সুযোগ দিলেন আর কি, Suman Panda স্যার। তা তার জন্য স্যারের কাছে চিরকৃতজ্ঞ। আর যে মানুষটার জন্য আমাদের এই স্যারকে পাওয়া, আমার যে মানুষটার জন্য পাওয়া, আমরা তো একে একে অপরের পরিপূরক, কেউ কারো ছাড়া এক মিনিটও চলতে পারবো না আর কি। আমার স্যার সুমিত কুমার সিংকে ধন্যবাদ জানাবো এমন একটা মানুষকে আলাপ করানোর জন্য। হ্যাঁ, আর the last সিনে আমি একটা ছোট্ট চরিত্রে রয়েছি, ওটা দেখবেন, ভালো লাগবে আপনাদের।
উজ্জ্বল দার সঙ্গে কাজের অভিজ্ঞতা কেমন?
Ujjwal তো একটা ফেমাস ইউটিউবার, তার সার্কেলে তিনি একদম সেরা। ভালো লাগলো আর কি, একটা মোটামুটি এত বড় একটা ইউটিউব স্টার এখনকার বর্তমান সময়ে, তার সাথে নিশ্চয়ই একটা স্ক্রিন শেয়ার করে ভালো লেগেছে আর কি।
দেহরক্ষী থেকে অভিনয়ের দিকে মানে এটা কিভাবে হলো?
ইচ্ছা না থাকলে এগুলো আসা যায় না। তো আমরা যখন কোনো আমাদের খুব কাছের ভিআইপি মানুষকে আমরা সিকিউরিটি করি আর কি, দেহরক্ষী, তাকে একটু সাপোর্ট করার জন্য আর কি, তো সেখানে আমাদের সবসময় তো ক্যামেরার সামনে থাকতে হয়, আর ওখানেই আমাদের ইন্টারেস্টেড বেড়ে যায় আর কি কিছু কাজ করার জন্য। সেখান থেকে আমাদের কিছু কিছু ছোটো ছোটো বাংলা ছবি, বাংলা সিরিয়ালে বিভিন্ন চরিত্রে সর্দার কাজ আগেও করেছি। আর বললাম এটাই খুব বড় করে একটা ওটিটি প্ল্যাটফর্মে আমাকে সুযোগ করে দিয়েছেন আমাদের আমার প্রিয় স্যার Suman Panda স্যার। তো ভালো লাগার বিষয়।
বড় হওয়াটা কি এখানেই না কোনো মফস্বল অঞ্চল?
না, আমি অত্যন্ত খুব একটা গ্রামের ছেলে। আমার বাড়ি হচ্ছে আমার জয়নগর থানার অন্তর্গত তুলসীঘাটা গ্রাম। সেই গ্রামকে আমি খুব ভালোবাসি, ওখানকার গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম। আমি সেই গ্রামের ছেলে। অনেক ইচ্ছা ও স্বপ্ন নিয়ে এসেছি আর কি কলকাতাতে, গত কয়েক বছর ধরে রয়েছি।
তুমি যে ধরো অভিনয় করছো, পরপর ধরো অভিনয় কাজ পেতে থাকলে করছো, দেহরক্ষীর কাজ কি ছেড়ে দেবে? আমার জানতে ইচ্ছে।
না, আমার দেখতে হবে আমার ওটা কতদিন কি হচ্ছে, আমার তো জীবন জীবিকা নির্ভর করছে, একটা ব্যাপার দেখতে হবে। আমি দু মাস এক মাস এমন কোনো কিছু চরিত্র পেলে আমি করবো না, যেটাতে আমার সংসার লাইফ বা জীবন যেটা চলবে, আমার স্ত্রী সন্তান পরিবার যারা সুখে থাকবে শান্তি থাকবে, সেটাই আমি বাঁচবো আর কি।
নববর্ষ আসছে, তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু একটু বলে দাও।
আচ্ছা, আর নববর্ষ তো আসছে, প্রতিটা দিন একদম নতুন আর শুভ দিন, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে। পয়লা বৈশাখের জন্য আমার স্যারের থেকে শুরু করে সমস্ত যারা গুরুজন রয়েছে তাদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম। এবং আমি একটা কথা বলতে চাই, পৃথিবীর সব ধর্মের মানুষ ভালো থাকুক আর সর্বক্ষেত্রে জয় হোক সত্যের, যেটা আমি প্রতিনিয়ত আমার বন্ধুদের বলে থাকি। আর কারোর ইচ্ছাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না, কারোর ইচ্ছাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনি তাকে পৃথিবীতে আনেননি, এসেছি আমরা বাবা মার ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে। প্রত্যেকের ইচ্ছাকে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করবেন, হয়তো টাকা পয়সা দিয়ে নয়, কিন্তু মানসিকভাবে বা যে কোনো কর্মক্ষেত্রে কাজ দিয়ে তাকে সাপোর্ট করুন। আর তাকে বলুন যে আপনি তুই পারবি, তোর দ্বারা সম্ভব, উৎসাহিত করুন তাদেরকে, এটাই বলতে চাই।
Thank you so much sir.
নমস্কার।